চাকরি বাতিল ইস্যুতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে সিপিআইএম এর মিছিল। সোমবার বিকেলে ধূপগুড়ি সিপিআইএম কার্যালয়ের জড়ো হন কর্মী সমর্থকরা। এরপর দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে গোটা শহর ঘুরে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। যোগ্যদের দ্রুত চাকরিতে পুনর্বহাল, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ এবং বর্তমানে এই পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে মিছিল থেকে স্লোগান দেওয়া হয়। সিপিআইএম নেতৃত্বের দাবি, সুপ্রিম কোর্টের রায় যে 25,753 জন চাকরি হারিয়েছেন তার জন্য দায়ী রাজ্য সরকার। কেননা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের তালিকা যেমন দিতে পারেনি, তেমনই তথ্য লোপাট করা হয়েছে এবং ওএমআর সিট পুড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে চাকরি হারিয়েছেন তারা। তাই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলছেন তারা। এদিকে নেতাজি ইন্ডোরে চাকরি হারা শিক্ষকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে প্রসঙ্গে সিপিএম নেতৃত্বের দাবি করেছে যে বেকার হয়ে যাওয়া শিক্ষকদের সঙ্গে মুখ্যমন্ত্রী প্রতারণা করছেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
জানেন যে কয়েকদিন আগে 3 তারিখে সুপ্রিম কোর্টের যে রায়, আমাদের রাজ্যে 25,753 জন তারা স্কুলে শিক্ষকতা করতেন, তাদের আর সেই অধিকার বঞ্চিত হয়ে গেল, তারা আর স্কুলে পড়াতে পারবেন না। এবং এর কারণ হচ্ছে আমাদের রাজ্যের সরকার তারা এই চাকরিতে নিয়ে যেভাবে একেবারে দালাল চক্র তৈরি করছে এবং যেভাবে সাদা খাতা দেওয়া, ওএমআর শিট পুড়িয়ে ফেলা, সমস্ত তথ্য লোপাট করে যাওয়া, কোর্ট 1 বছর সময় দিছে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করে দেওয়ার জন্য, সেটা পর্যন্ত রাজ্য সরকার করতে পারেনি। ফলে আজকে হচ্ছে শিক্ষকরা তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছে। আমরা অযোগ্যদের তালিকা দ্রুত প্রকাশ করুক, যোগ্যদেরকে চাকরিতে ফেরানো হোক এবং সেই সাথে এই রাজ্য সরকার তার হচ্ছে অপসারণ আমরা চাচ্ছি। এই রাজ্য সরকারের সরকারে থাকার কোনো অধিকার নেই রাজ্যের মানুষের সাথে এই প্রতারণা করা। আজকে মুখ্যমন্ত্রী সভা করে যে কথা বলেছেন, আমরা মনে করি উনি বেকার হয়ে যাওয়া শিক্ষকদের সাথে প্রতারণা করছেন, তিনি মিথ্যা কথা বলছেন। তার যদি সদর্থক ইচ্ছা থাকতো তাহলে তিনি অনেক আগেই সেই তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে তিনি দিতেন এবং তাহলে আজকে এই দিন আমাদের সামনে আসতো না। ফলে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।